হ্যালো, আসসালামু আলাইকুম টিকটকবাসী, কেমন আছেন আপনারা? আমরা টাইগার গ্রুপের লোক, আপনারা আমাদেরকে দোয়া করবেন যেন আমরা টাইগার গ্রুপ আরও এগিয়ে যেতে পারি।
বুঝেছেন আমার?
আমাদেরকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমরাও লাইক কমেন্ট শেয়ার করব, এবং কি পাশে পাশে রিপোস্ট কপলিংও করবেন।
হুম, এটা হলো আমাদের হিরণ ভাই। হিরণ ভাইয়ের একটা আইডি আছে, সবাই হিরণ ভাইকে সাপোর্ট করবেন। আকাশ, কি অবস্থা? টাইগার গ্রুপের জন্য কিছু বলো।
আলহামদুলিল্লাহ, কি বলবো ভাই।
টাইগার গ্রুপের সদস্যদের কিছু বলো।
তো আসসালামু আলাইকুম সবাই, টাইগার গ্রুপে সদস্য সবাই কি অবস্থা? আমাদের টাইগার গ্রুপে বেশি বেশি করে খোকন ভাইরে সাপোর্ট করবেন, আর আমরা যখন অনেক দূরে এগিয়ে যেতে পারি। আমাদের আমাদের আমাকে আর খোকন ভাইকে তো আপনারা চিনেন। আর এই হলো আমার চাচা হিরণ ওরফে মেম্বার আমাদের এলাকার। তো আমাদেরকে বেশি বেশি করে সাপোর্ট করবেন ইনশাল্লাহ।